বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সেই গল্প বলবো যে গল্প শুনলে আপনার বুকের ভেতরটা ছিঁড়ে যাবে, রক্তক্ষরণ হবে। এই মানুষটা নিজের জন্য বেঁচেছিল বললে ভুল হবে, কিন্তু নিজের মায়ের কোলে মরতে পায়নি। ইনি হলেন Ravindra Kaushik. মাত্র একুশ বছর বয়সে তিনি নিজের সমস্ত পরিচিতি, নিজের মা বাবা, নিজের অতীত সব কিছু ভুলে গেছিলেন। তিনি চলে গিয়েছিলেন পাকিস্তানের গভীরে। তিনি মেজর পদে সেখানে উন্নীত হয়েছিলেন। দেশের সবথেকে গোপন সামরিক তথ্য তিনি চুরি করে এনেছিলেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, যখন সেই স্পাই যখন দেশকে এত কিছু দিয়েছেন, যখন তিনি শত্রুর হাতে ধরা পড়লেন, তখন তার নিজের দেশ তার জন্য কি করেছিল? কেন তিনি আঠেরো বছর ধরে জেলের অন্ধকারের মধ্যে পচে মরলেন? আজ আমরা সেই রুদ্ধশ্বাস গল্পেই ডুব দেব, যেখানে প্রতি মুহূর্তে রয়েছে চরম ঝুঁকি, বিশ্বাসঘাতকতা আর এক অমর দেশপ্রেমিকের নিঃশব্দ কান্না। প্রস্তুত তো ভারতের সবচেয়ে বড় গুপ্তচর, ভারতের সেই ভুলে যাওয়া সন্তানের বিষয়ে জানতে, যার কোড নাম ছিল the black tiger. শ্রীগঙ্গানগরের এক সাধারণ পরিবারের ছেলে, বাবা এয়ারফোর্সে চাকরি করতেন, আর ছেলে রবীন্দ্রের জগৎ ছিল নাটকের মঞ্চ। সেই সময় তিনি যখন অভিনয় করতেন তখন কেবল দৃশ্যপটই নয়, দর্শকও ভুলে যেত যে এটা অভিনয় নাকি সত্যি ঘটনা দেখছি। সাল উনিশশো তিয়াত্তর, লখনৌ ন্যাশনাল ড্রামা ফেস্টিভ্যাল। একটি নাটকে তার ভূমিকা ছিল ভারতীয় সেনার। তাকে চীনা সেনার হাতে টর্চার হতে হচ্ছে, কিন্তু জাতীয় মন্ত্রে তিনি অটল। নাটক শেষের মুখে তবুও সে মুখ খোলেনি। তার অভিনয় দেখে মানুষ বুঝতে পারল যে আমাদের দেশের নাগরিক হয়ে আমরা কতটুকু দেখতে পাচ্ছি বর্ডারে কি হচ্ছে বা অন্য দেশে কি হচ্ছে। তার অভিনয় দেখে সবাই হাততালি দিয়েছিল। পিছন সিট থেকেই একজন লোক উঠে দাঁড়ালেন। তখন তিনি রয়ের অফিসার। তিনি রবীন্দ্রের চোখে চোখ রেখে জিজ্ঞাসা করলেন, বেটা তুমি সত্যিই কি দেশপ্রেমিক নাকি শুধু অভিনয়ই করতে পারো? রবীন্দ্রের উত্তরটাও বেশ চ্যালেঞ্জিং ছিল, স্যার একবার ট্রাই করে দেখতে পারেন। আর সেই রাত্রেই তার জীবন সম্পূর্ণভাবে বদলে গেল। তাকে দিল্লি নিয়ে যাওয়া হলো। শুরু হলো দু বছরের চরম গোপনীয়তার ট্রেনিং। এই ট্রেনিং শুধু উর্দু বা পাঞ্জাবি ভাষা শেখানো নয়, এটা ছিল মানসিক পুনর্বাসন। তিনি শুধু ভাষাই শেখেননি, তিনি শিখেছিলেন পাকিস্তানের আঞ্চলিক টান, ইসলাম ধর্মের সূক্ষাতি সূক্ষ্ম রীতিনীতি এবং সামরিক আইন কানুন। তাকে খতনা করানো হলো, চোখের সামনে তার সমস্ত ভারতীয় রেকর্ড মুছে দেওয়া হলো। রবীন্দ্র কৌশিককে ভুলে যেতে হলো তার মা অমলা দেবীর চেহারা, তার প্রিয় বন্ধুদের হাসি। দেশের জন্য তিনি এক জীবন দিয়ে অন্য জীবন বেছে নিলেন। মা অমলা দেবীকে শুধু জানানো হলো আপনার ছেলে বিদেশে উচ্চশিক্ষায় যাচ্ছে, আর কখনো তার খোঁজ নেবেন না। মা কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমার ছেলে কোথায় যাচ্ছে? এর উত্তর এসেছিল বটে, তা সহ্য করার মতো ছিল না। শুধুমাত্র খবর পেয়েছিল দেশের জন্যে যাচ্ছে। সেই রাত্রেই এক সৈনিক নীরবে তখন সীমান্ত পেরিয়ে গেলেন। উনিশশো পঁচাত্তর সাল, তেইশ বছরের যুবক Ravindra Kaushik রাতের অন্ধকারে সীমান্ত পার হয়ে যখন করাচির মাটিতে পা রাখলেন, তার বুকের কাছে ছিল কেবল একটি ছোট্ট ব্যাগ, ভেতরে কিছু জাল কাগজপত্র আর তার মায়ের একটি ছোট্ট ছবি, তার শেষ বন্ধন। তিনি করাচির ইউনিভার্সিটিতে এলএলবি পড়তেও ভর্তি হয়ে যান। তার উর্দুতে কথা বলার ভঙ্গি এতটাই নিখুঁত ছিল যে করাচির স্থানীয় মানুষও তাকে নিজের ছেলেভাবেই মনে করত, নিজের দেশের মানুষ ভাবত। তিনি ক্লাসের পর রাত জেগে পড়তেন পাকিস্তানি আইনের বই, সামরিক কৌশল, কারণ তিনি জানতেন একটা ভুল উচ্চারণ বা সামান্য একটু সন্দেহ তাকে মৃত্যুর মুখে ডেকে নিতে পারে। আর তার এই নিখুঁত ছদ্মবেশের জোরেই তিনি পরবর্তী ধাপও অর্জন করলেন। সাল উনিশশো সাতাত্তর থেকে আটাত্তর তিনি পাকিস্তান আর্মির মিলিটারি অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের এন্ট্রান্স এক্সাম দিলেন এবং প্রথম চেষ্টাতেই পাশও করে গেলেন। একজন ভারতীয় যিনি পাকিস্তানের সবচেয়ে সংবেদনশীল সামরিক বিভাগে প্রবেশ করলেন, এটা ছিল জেমস বন্ডের কল্পনার চেয়েও অনেকটা বেশি। ভাবতে পারছেন? তিনি কমিশনড অফিসার হলেন এবং পরে মেজর মেজর নবী আহমেদ শাকের। তিনি সেখানে এতটাই বিশ্বাসী হয়েছিলেন যে পাকিস্তানি জেনারেলরা তাকে পাশে বসিয়ে চা খেত, নিজেদের গোপন সামরিক পরিকল্পনা তার সঙ্গে আলোচনা করত। তিনি জানতেন এই হাসি, এই বন্ধুত্ব সবটাই কিন্তু তার কাছে অভিনয়। রাতের গভীরে সেই সব গোপন মানচিত্র, কৌশল এবং গুরুত্বপূর্ণ তথ্য তিনি কোডে ভারতে পাঠাতেন। উনিশশো উনআশি থেকে উনিশশো তিরাশি এই চার বছরে তার পাঠানো তথ্য ভারতকে বহু সামরিক সংকট থেকে বাঁচিয়েছিল। তার বীরত্বে মুগ্ধ হয়ে স্বয়ং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সেই সময় তাকে the black tiger উপাধি দিয়েছিলেন। এই চরম একাকিত্বের মধ্যেও তিনি একজন স্থানীয় মেয়েকে ভালোবেসেছিলেন, আমানত। বিয়ে করেছিলেন তার সাথে, একটা মেয়েও হয়েছিল তার। রাত্রে মেয়েকে কোলে নিয়ে যখন তিনি ছদ্মবেশে বাবা হিসেবে গান গাইতেন, তখন তার মনে হয়তো কেবলই তার আসল মায়ের কথা ভেসে আসতো। তিনি ভাবতেন, আমি তার স্বামী, কিন্তু আমি তার স্বামী নই, আমি তার বাবা, কিন্তু আমি তার বাবা হতে পারিনি। এটা সবকিছুই ছিল তার জন্যে অভিনয়, দেশের জন্যে অভিনয়। তবুও সব ঠিকঠাক চলছিল, কিন্তু ভাগ্যবিধাতা অন্য কিছু লিখে রেখেছিলেন। রয়ের একটি ভয়ঙ্কর ভুল তার আঠেরো বছরের জীবনকে নরকে পরিণত করেছিল। তার সঙ্গে যোগাযোগ করার জন্যে পাঠানো হলো এনায়েত মসিহ নামে একজন অনভিজ্ঞ এজেন্টকে। এনায়েত মসিহ ধরা পড়ে গেল। সিয়ালকোট ইন্টারোগেশন সেন্টারের টর্চারে তিনি দুদিনও টিকতে পারেননি। তীব্র যন্ত্রণা আর আতঙ্কে তিনি মেজর নবী আহমেদ শাকিরের আসল পরিচয় ফাঁস করে দিলেন। আর সেই রাত্রেই মেজর নবী আহমেদ শাকিরের বাড়িতেই হানা দেওয়া হলো। স্ত্রী আমানত চিৎকার করছিল, আমার স্বামী, আমার স্বামী কি করেছে? রবীন্দ্র শুধু একবার স্ত্রীকে দেখেছিলেন আর তার মেয়েকে শেষবারের মতো দেখেছিলেন। তিনি কেবল বলেছিলেন, আমানত, আমার মেয়ের খেয়াল রাখিস।
তারপর তাকে নিয়ে সোজা চলে যাওয়া হয় শিয়ালকোটের সেই অন্ধকারের মধ্যে। শুরু হলো দু বছর ধরে অমানবিক টর্চার। পাকিস্তানি সামরিক বাহিনী তখন ক্ষোভে ফুঁসছে। এত বছর ধরে তারা এক ভারতীয় গুপ্তচরকে নিজেদের লোক ভেবেছে। রবীন্দ্র কৌশিকের কাছ থেকে তথ্য বের করতে তাকে দিনের পর দিন বরফের জলের মধ্যে ডোবাতে হতো, ইলেকট্রিক শক দেওয়া হতো, নখ উপড়ে ফেলা হতো। কিন্তু তিনি একটাই কথা বলেছিলেন, তোমরা যা খুশি তাই করো, আমি ভারতীয় আর আমি তা থাকবো, আমার মুখ থেকে কিছু বের করতে পারবে না। তবে সবচেয়ে বড় আঘাত ছিল মানসিক আঘাত। পাকিস্তানি সেনারা তাকে বলতো, তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছ, এবার তোমার দেশ তোমাকে ভুলে গেল। তিনি যখন ভারতের সাহায্য চাইলেন তখন কূটনৈতিক জটিলতা এবং গোয়েন্দা সংস্থার অলিখিত নিয়মের কারণে ভারত সরকার তাকে প্রকাশ্যে নিজের বলতেই অস্বীকার করে দিয়েছিল। দেশের নিরাপত্তার স্বার্থে এক বীর সন্তানকে বিশ্বাসঘাতক হিসেবে ত্যাগ করে দেওয়া হয়েছিল। ভারত নিজের দেশের মাটি তাকে একসেপ্ট করেনি। উনিশশো পঁচাশি সালে এক প্রহসনমূলক বিচারে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। রবীন্দ্র কৌশিকের জীবনের পরবর্তী আঠেরোটি বছর কেটেছিল মুলতানের নিউ সেন্ট্রাল জেলের এক স্যাঁতসেঁতে অন্ধকার ঘরের মধ্যে। তিনি চিঠি লিখতেন ভাঙা হাতে, রক্ত মেশানো কালিতে। সেই চিঠিগুলো তার মায়ের ঠিকানায় কোনোদিনই পৌঁছয়নি। একটি চিঠিতে তিনি লিখেছিলেন, মা, আমি বেঁচে আছি, কিন্তু আমি যেন মরেই গেছি। আমি দেশের জন্যে সব কিছু করেছি, কিন্তু দেশ আমাকে কেন ভুলে গেল মা? আরেকটা চিঠিতে তার শেষ অভিযোগ ছিল, কাশ আমি আমেরিকান বা রাশিয়ান হতাম, তাহলে তিন দিনের মধ্যেই আমাকে বের করে আনতো তারা। এই চিঠিগুলো ছিল এক ভুলে যাওয়া সৈনিকের অশ্রু, যা আজও আমাদের দেশের বিবেকের কাছে একটা বড় প্রশ্ন। জেলের সেই অমানবিক পরিবেশে তিনি যক্ষা, হার্টের রোগে আক্রান্ত হয়ে যান। চিকিৎসার অভাবেই তার শরীর ভেঙে পড়ে। দু হাজার সালে একুশে নভেম্বর Ravindra Kaushik মুলতানের সেন্ট্রাল জেলের ভেতরেই সম্পূর্ণ একা নিঃশব্দে মারা যান। তার শেষ কথা কেউ শোনেনি। তাকে জেলের পেছনের মাটিতেই কবর দেওয়া হয়েছিল। কোনো নাম নেই তার, কোনো তারিখ ছিল না তার কবর। আজও তার মেয়ে জানে না তার বাবা ভারতের জন্যে মারা গেছে। আজও তার মা অপেক্ষাই করে যাচ্ছেন হয়তো একদিন তার ছেলে ফিরবে। Ravindra Kaushik, তুমি ফিরে আসোনি, কিন্তু তুমি আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। তোমার জীবন প্রমাণ করে দিয়েছে দেশের জন্যে সবথেকে বড় ত্যাগ নীরব থাকা। কোনোদিনও ঘোষিত হয়নি এ ব্যাপারটি, আর হয়তো হবেও না সেইভাবে। জয় হিন্দ। আর ক্ষমা করে দিও, আমরা তোমাকে ভুলে গেছিলাম।